দিয়া মাইরে দাও যাইয়া, তোমরা আতর গোলাপ দিয়া বাবার দাও জাহিয়া, জন্মের মতো বিদায় কইরা তাহরে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন কইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ওগো ছেলে যদি কোথাও যায়, মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। আর কে ডাকিবে জাদু বলে, মাই যদি মর যাই গো চলে, এমন মাইরে এমন বাবার ভইলা কেমন থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। গত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে জাগিয়া রয়েছে মা বসিয়া, মা গো মা হাসিছে, মা রয়েছে মরে বসে, এমন মাইরে এমন বাবার বইলা কেমন থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। এই জন্য নবী আমার বাপ হারা ইয়েতিম হয়ে গেলেন, আবার নবী মুস্তাফা হারা ইয়েতিম হয়ে গেলেন। কেননা মা নবী মুস্তাফা বলেছেন, মা একটা কবুল হজের সওয়াব পাওয়া যায় গো। সবাই কেরামরা আতঙ্ক হয়ে গেলেন, নবী গো আমার মা নাই গো নবী, আমার বাবা নাই গো নবী। মায়ের মনে যারা কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তিম সময় কি একজন সাহাবী রাসূল ছিলেন, নবীকে এতটাই ভালোবাসতেন, কিন্তু বেরাদার মৃত্যুর শয্যায় পড়ে বেরাদার একদিন দুদিন তিন দিন হয়ে গেল, আলকামার নৌখানা আর কবচ হয় না, জিবাটা বের হয়ে গেছে, আওয়াজ বন্ধ হয়ে গেছে, আর কথাবার্তা বলতে পারে না, চোখগুলো ফল ফল করে দেখতে রয়েছে, ছটপট ছটপট করতে যে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম নবীর দরবারে হাজির হয়ে বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আলকামা মৃত্যুর শয্যায় রয়েছে, নবী গো আলকামার মরণ হচ্ছে না, আলকামার মত হচ্ছে না, আলকামা যেন জিহ্বাটা বের করে দিয়েছে। আমার নবী সাহাবী রাসূলের প্রেম মোহাব্বত ভালোবাসা থাকতে পারে না। নবী আমার মসজিদ নবী থেকে রওনা হয়ে গেলেন। টুক টুক করে যখন আলকামার বাড়িতে পৌঁছালেন, আলকামার বাড়িতে পৌঁছার পরে আলকামার মায়ের কাছে গেলেন, বলে মা তুমি কি তোমার সন্তানের উপর নারাজ রয়েছ? কি ব্যাপার? আলকামার সঙ্গে সঙ্গে আলকামার মা নবী মুস্তাফার দরবারে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি। নবী গো, ওগো মায়ার নবী, আলকামা আমার ছেলে আলকামা তার স্ত্রীর কথা শুনে, তার বউয়ের কথা শুনে আমাকে অনেকবার কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আমি আলকামাকে কোনোদিন মাফ করব না। বলে এ মা, তুমি আলকামাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। কেন তুমি যদি আলকামাকে মাফ না করে দাও, আলকামা জাহান্নামে চলে যাবে। বলে না, আমি ক্ষমা করব না। দয়ার নবী মুস্তাফা বলছেন, সাহাবারা তবে তোমরা শুনে নাও, আলকামার জন্য একটা আগুনের কাদা তৈরি করে দাও, এক জায়গায় খড়ি জমা করে আলকামাকে ওই আগুনের মধ্যে ফেলে দাও। যেমনি এই কথাটা বলতে লাগলেন, আগুন জমানো বেলা লকড়ি জমানো হলো, আগুন যখন জ্বালিয়ে দেওয়া হলো, আলকামাকে যখন আগুনের মধ্যে ফেলে দিবে, ওই সময় মা সহ্য করতে পারে না। দশ মাস দশ দিন যে মা সন্তান গর্ভে রেখেছেন, ওই মা কি করে সহ্য করতে নিজের ছেলেকে আগুনে ফেলে দিবে। আমার নবী মুস্তাফার দরবারে নবীর পা মোবারকে বলে বলছেন, নবী গো আপনি আমার ছেলেকে আগুনে ফেলবেন না। বলে তাহলে ঠিক আছে, তুমি তোমার সন্তান আলকামাকে ক্ষমা করে দাও। যেমনি এই কথাটা বললেন, ওগো আল্লাহর নবী, যাও যাও ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে আগুনে দেখতে পারবো না। তাহলে আগুনে যদি না দেখতে পাও, এটা তো দুনিয়ার আগুন, আর দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ জাহান্নামের আগুন বেশি হয়ে যাবে। জাহান্নামের আগুনের সুইয়ের ছিদ্রের বরাবর একটু যদি খুলে দেওয়া হয়, সারা পৃথিবীটা জ্বলে ছারখার হয়ে যাবে। একটু যদি বেশি রোদ হয় আমরা বরদাস্ত করতে পারি না, গরমে আমরা সহ্য করতে পারি না। এ দুনিয়ার মানুষেরা, আমার নবী মুস্তাফার সামনে আলকামার মা যেমনি ক্ষমা করে দিলেন, আলকামার জবানে কলমা জারি হয়ে গেল। আর যেমনি কলমা জারি হয়ে গেল, আলকামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওগো যে পথে তাই গাড়ি ঘোড়া চড়তে হবে খাটলিতে, কে যাবে গো তোমার সাথে? ওগো দুই জনাতে যুক্তি করে সুন্দর করে গোসল দিয়ে, আর কাফনের কাপড় পরিয়ে দিবে, কাফনের কাপড় পরিয়ে দিবে, তুলে দিবে খাটলিতে, কে যাবে গো তোমার সাথে? ও গো চার জনাতে যুগতি করে আরে তুলে নিবি ঘরে করে, আর ফেলে দিবে অন্ধকারে, আর ফেলে দিবে অন্ধকারে, আপন আপন যাবে দেশে, কে যাবে গো আমার সাথে? আপন আপন বলতে আর কেউ থাকবে না, তাই তো বলছে। আর আর বেরাদার ভাই বন্ধু আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ভাই বন্ধু আপন জনা, স্ত্রীও পর্যন্ত যাওয়ার দুনিয়া থেকে যখন আপনার আমার বেরাদার রূপটা বের হয়ে যাবে, শরীর অকেজো হয়ে যাবে, কথা বলতে পারবো না, ওই সময় আপনার নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের মেয়ে আপনার কাছে যদি বলো রাতটা আজকে তুমি এই আব্বা জানের কাছে, ও ছেলে বড় ছেলে, তুমি আব্বার লাশটাকে একটু পাহারা দাও, সেও বলবে আমি পারবো না, আমাকে ভয় লাগে। ভয় লাগবে কিনা বলেন কি বলেন না বলুন? বেরাদার দুনিয়া ছেড়ে যখন রূহ চলে যাবে আপনাকে আমাকে সবাই ভয় করবে।
ওগো ভাই বন্ধু আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ওগো ভাই বন্ধু আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। আর ভাই বন্ধু আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ছেলে মেয়ে কলিজার টুকরা, তারাও চাহি না যেতে, কে যাবে গো আমার সাথে?